Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও চাই তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকের থাম্বনেল, টাইটেল আর সামনের ক্লিপগুলো দেখে তো তোমরা অনেকটাই আন্দাজ করেছো যে আজকের আমি কি বলতে চেয়েছি। যখনই আমি শাড়িটা ব্যাগ থেকে বার করে শাশুড়ি মায়ের গায়ে পরিয়ে দিলাম, শাশুড়ি মা হঠাৎ করেই কেঁদে উঠল। কেন কাঁদলো, কি কারণে কাঁদলো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে কি শাড়িটা ওনার পছন্দ হয়নি, কি বৃত্তান্ত, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই কিন্তু অবশ্যই জানতে পারবে। মাঝখান থেকে দেখলে কিন্তু বুঝতে পারবে না। যাই হোক, লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই কিন্তু জানতে পারবে। আর দেখো, সকালবেলা উঠে কিন্তু আমার মেয়ের জন্য ম্যাগি করেছি ব্রেকফাস্টের জন্য, অল্প সেদ্ধ ভাত করেছি, ওকে ভাতটা খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, ওকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, টিফিন বক্সে টিফিন প্যাকিং করে দিয়েছি। তারপরে কিন্তু দাদু ঠাম্মা ওকে নিয়ে বাসে তুলে দিতে গেল। মা কিন্তু প্রত্যেক দিন যায় না, বাবা কিন্তু প্রত্যেক দিন ওকে নিতে যায়, আবার ওকে দিতে যায়। আর এদিকে আমার মা বানাচ্ছে চা, শাশুড়ি মা ঘর ঝাড়ু দিচ্ছে, সমস্ত কাজ কিন্তু দুজনেই করে, সবাই জানো। আর এদিকে দেখো আমি একটু ডাল রান্না করে নেব রুটি দিয়ে খাওয়ার জন্য, তাই জন্য দেখো সকাল সকাল একটু ডাল বানিয়ে নিয়েছি। চাটা খাওয়া কমপ্লিট। আর চাটা খেয়ে কিন্তু আমি একটু ওই হাতের পাতলা রুটিটা বানাবো, ওটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। এই যে দেখতেই পাচ্ছ কত পাতলা, যে পাতলার চোটে ছিঁড়ে যায়। তো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা না চিকেন মাটন দিয়ে কিন্তু আরও বেশি টেস্টি লাগে। তো যাই হোক, ডাল দিয়েও ভালো লাগে, সকাল সকাল তো আর চিকেন মাটন খেতে ভালো লাগবে না, তো তাই জন্য কিন্তু আমি ডাল করেছি আর এই পাতলা পাতলা রুটি করেছি। আর বাবার জানো তো সুগার, তো উনি তো দুবার রুটি খায় আর একবার ভাত খায়। তো যেহেতু রুটি করব তাই জন্য ভাবলাম সকলের জন্যই রুটি করি। আজকে সকাল সকাল ব্রেকফাস্টে আমাদের রুটিটাই থাক। তো যাই হোক, রুটি টুটি বানিয়ে খেয়ে দিয়ে কিন্তু আমি যাব আমার মোবাইলটা আনতে। তোমাদের আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে। খারাপ হওয়ার কারণটা হচ্ছে আমার ছেলে বেড থেকে ফেলে দিয়েছিল, আর ফেলে দেওয়াতে তার ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমি ওটা সারতে দিয়ে এসেছিলাম, আর এখন যাচ্ছি নিতে। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি খেয়ে দিয়ে একদম। আর দেখি কিছু বাজারঘাট করা যায় কিনা, সেটাও ভাবলাম যে একবারে কিছু মাছ টাছও নিয়ে আসবো, আর হচ্ছে মোবাইলটাও নিয়ে আসবো, মানে এক ঢিলে দু পাখি। আর এই সময়টাতে আমি একদমই বেরোতে পারি না। আর বাবার একটা শার্ট এনেছিলাম, সেটাও চেঞ্জ করতে হবে, কারণ সেটা ওনার গায়ে তেমনভাবে ফিটিংস হচ্ছে না। তো যাই হোক, তারপরে দেখো আমি দোকানে চলে এসেছি। আর এই দেখো আমার মোবাইলটা ঠিক হয়ে গেছে, আর এটা ভালো করে আঠা লাগিয়ে দিয়েছে, আর বলেছে 4 ঘন্টা পরে এই রাবারগুলো খুলে নেবে, তাহলে কিন্তু আর কোনো প্রবলেম থাকবে না। তো যাই হোক, আমি এই দোকান থেকেই মোবাইলটা সেরেছি। আর এই যে দেখো দাদা কিন্তু আরও মোবাইল সারছে।
আর আমি ভেবেছিলাম মাছ টাছ আনবো, তো মা ফোন করে বলল মাছ আনতে হবে না, কারণ আমার শ্বশুরমশাই গেছেন মাছ আনতে। এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি আর মাছটাও দেখিয়ে দিচ্ছি। কাতলা মাছ এনেছে আমার শ্বশুরমশাই। এই যে মাছটা কিন্তু বিশাল বড় ছিল। এসে বলছিল বৌমা মাছটা প্রায় 5-6 কিলো হবে, আর 5-6 কিলো কাতলা মাছ মানে অনেক বড়, তাই না? তো যাই হোক, সেখান থেকে হয়তো 1 কেজি মাছ নিয়ে এসেছে। আর আমি পিসগুলো দেখিয়ে দিচ্ছি, পিসগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে যে মাছটা অনেক বড় ছিল। আর কাতলা মাছ একটু বড় হলেই কিন্তু টেস্ট লাগে খেতে। ছোট কাতলা মাছ, রুই মাছ এগুলো কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। আর এইদিকে আছে দেখো ঝিঙে কেটে রেখেছি, আর শাক ভাজা করব, থোর ভাজা করব, আর হচ্ছে ডাল তো করেই নিয়েছি সকালে একবার, ডাল আর করতে হবে না। তো এই চারটে রেসিপি আজকের আমার কিচেনে হবে। তো আমি এই শাকগুলো ভালো করে বেছে নেব। আমার শ্বশুরমশাই কিন্তু এই শাকটা ভীষণ পছন্দ করেছেন। এটা কিন্তু ঢেঁকি শাক, যারা চেনো তারা তো চেনোই, উত্তরবঙ্গের সবাই চেনে, কিন্তু দক্ষিণবঙ্গের অনেকেই এই ঢেঁকি শাকটা চেনে না। যেমন আমার শ্বশুরমশাই শাশুড়ি মাও চিনতো না, কোনোদিন খায়নি। আর এখানে এসে আমি করেছি রান্না, তো এটা খেয়েছে। আমার শ্বশুরমশাই ভীষণ ভালো লেগেছে, আমার শাশুড়ি মা তত একটা ভালো খায়নি। তো যাই হোক, আমার কাছে ভীষণ ভালো লাগে মাছের মাথা দিয়ে বা চুনো মাছ দিয়ে ভাজলে আমার কাছে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি তো এটা হলে আর যেন কিছুই লাগে না, ভীষণ ভালো লাগে আমার কাছে খেতে। তো যাই হোক, আজকের আমি আর না এটার হচ্ছে মানে ডাঁটাগুলো নিচের দিকেটা যদি একটু শক্ত হয়ে যায় ফেলে দিলেই ভালো হয়, নাহলে একটু ঘচঘচ মতো করবে। আর যদি ফেলে দাও তাহলে কিন্তু তেমন কিছুই করবে না। তো যাই হোক, আমি ভালো করে দেখো শাকটা বেছে ধুয়ে রেখে দিয়েছি, মাকে বলেছি কুচে দিতে, কারণ আমি রান্নাটা বসিয়ে দেবো। আর এইদিকে দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সত্যি কথা বলতে কি জানো তো, সবাই যখন বাড়িতে আছে সমস্ত কিছু কাজ করতে না কোনো মানে কষ্ট হয় না, এই একটু করছে সেই একটু করছে, যেন সমস্ত কাজ হয়ে যাচ্ছে। মা একটা করছে, শাশুড়ি মা একটা করছে, আমি একটা করছি, তিনজনে। যেই কাজটা আমি একা করি সেই কাজটা তিনজনে করছে। রান্না, সেই ভাত রান্না, রান্না তো করতেই হবে, সেই তরকারি রান্না, রান্না তো করতেই হবে, একটু বেশি আর একটু কম, কিন্তু রান্নাটা তো আমাকে করতেই হবে, ততক্ষণ তো আমাকে দাঁড়িয়েই থাকতে হবে, তাই না? তাই ওই একজনের জন্যও রান্না করলে যতটা সময় লাগে, 10 জনের জন্য রান্না করলে ততটা সময় লাগে, একটু জাস্ট খাটুনিটা বেশি, আর কিছুই না। তো খাটুনি হলেও 10 জনের রান্না রান্না করতে গেলে একটু কেউ না কেউ তো হেল্প করে, আরও লোক থাকে, আর একা একা করতে গেলে কে আর হেল্প করবে। তো যাই হোক, এইদিকে দেখো মা শাকটা কুচে নিচ্ছে। আর এই শাকটা না একটু কুচে নিলেই ভালো হয়, কারণ এই শাকটা না লম্বা লম্বা থাকলে ভালো লাগে না, একটু কচকচ টাইপের তো, তাই জন্য লম্বা লম্বা থাকলে ভালো লাগে না। যত কুচি করবে ততই কিন্তু টেস্টটা বেড়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো আমি পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু শাকটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর দিয়েছি কিন্তু চুনো মাছ। আর এইদিকে হচ্ছে রান্নাও বসিয়ে দিয়েছি। আর মা এখন পোছা লাগাচ্ছে, কারণ সকালে শুধু ঝাড়ু দেওয়াই হয়েছে, পোছা লাগানো হয়নি। আর এখন বাবু একটু ঘুমিয়েছে, বাবু থাকলে তো একদমই পোছা লাগানো যায় না, কারণ এদিক দিয়ে ঘোরাফেরা করে আর পড়ে যায়। তো আমি বলেছি বাবু যখন ঘুমাবে স্নান টান করে খেয়ে দে, তখন তুমি পোছা লাগাবে, তাহলে কোনো অসুবিধা হবে না।
কারণ ওকে কোলেও রাখা যায় না, আর হচ্ছে ওকে ছেড়েও দেওয়া যাবে না। সত্যি কথা বলতে বাবুকে কিন্তু এখন তেমনভাবে কোলে নেওয়া যায় না, কোলে থাকতে চায় না। সবে তো নতুন নতুন হাঁটতে শিখেছে, পা গজিয়েছে, ও শুধু হাঁটতে চায়। তো ওকে ছেড়ে রেখে ঘর পোছা দেওয়ার মতো সম্ভব নয়। আর এত পিছলে, প্লেট বসানো ঘরে এত পিছলে হয়, এক দু ফোঁটা জল পড়লেই বাচ্চা একদম পড়ে যাবে, পড়ে গেলেই মাথায় লাগবে। তো যতটা সাবধান থাকা যায় বাচ্চা কাচ্চাকে নিয়ে ততটাই কিন্তু ভালো। তো এবার আসি আসল ঘটনায়। সেই দিন আমি শাশুড়ি মাকে আর মাকে দুজনকেই নিয়ে গেছিলাম শাড়ি কেনার জন্য, সায়া ব্লাউজ কেনার জন্য। কিন্তু ওরা সেই দিন কিন্তু শাড়ি নেয়নি, শুধুমাত্র দুটো করে ব্লাউজ নিয়েছিল আর সায়া নিয়েছিল, সেগুলো আমিই কিনে দিয়েছি। আর তোতার জন্য আর বাবুর জন্য দুই মাই কিন্তু জামা কাপড় কিনে এনেছে। সেগুলো তোমাদের কিন্তু একটা ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দেবো যে কি কি ঠাম্মা আর দিদুন জামা কাপড় কিনে এনেছে। তো সেই দিন আর কেনেনি। তারপরে আমি একা গিয়ে কিন্তু বাবার জন্য শার্ট আর মায়ের জন্য শাড়ি, সায়া ম্যাচিং ব্লাউজ কিনে এনেছি। এই যে দেখো বাবার শার্টটা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার কাছে, ভীষণ সফট কাপড়। এর আগে একটা গেঞ্জি মতো এনেছিলাম, সেটাও কিন্তু ভীষণ ভালো ছিল, কিন্তু সেটা তেমনভাবে তার গায়ে হয়নি, তাই জন্য সেই গেঞ্জিটা চেঞ্জ করে কিন্তু এই শার্টটা আনা হয়েছে। আর এটা হচ্ছে মার সায়া ব্লাউজ আর হচ্ছে শাড়ি। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, দেখলে বুঝতে পারবে যেমন কালার তেমন কিন্তু ডিজাইন, বেনারসি টাইপের শাড়ি দেখতেই পাচ্ছ তোমরা। পুরো শাড়িটা কিন্তু এইরকম ভাবে জরির কাজ করা আছে, এই যে দেখো। আর পাড়টা কিন্তু লাল কালারের, সেটাও কিন্তু জরির কাজ। আর এটা কিন্তু ওই তুত কালারের শাড়ি, একদম ডিপ তুত নয়, একদম কিন্তু হালকা, ভীষণ ভালো কালারটা, মিষ্টি। আর এটা আঁচল আর ব্লাউজটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা কিন্তু উল্টো, আমি সোজা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই দিকটা হচ্ছে সোজা, এটা এই যে এই দিকটা হচ্ছে সোজা, এটা হচ্ছে আঁচল, দেখতেই পাচ্ছ গোল গোল যে ছাপার কাজ আছে সেটা হচ্ছে আঁচল। আর ওইদিকে যে ফুল ফুল টাইপের আছে ওটা হচ্ছে কিন্তু ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, পুরো শাড়ি কিন্তু জরির কাজ। আমার কাছে কিন্তু শাড়িটা ভীষণ ভালো লেগেছে, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। তোমাদের কাছে শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হচ্ছে মাকে পরলে কেমন লাগবে অবশ্যই জানাবে। এবার আমি পুরো শাড়িটা কিন্তু তোমাদের ক্যাটলগে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ তো এইরকম শাড়িটা আর ওই রকম ব্লাউজটা দেখতেই পাচ্ছ, পুরোটা দেখিয়ে দিলাম। আর ম্যাচিং সায়া ব্লাউজ এনেছি সেটাও দেখিয়ে দিলাম। তো এবার আমি মাকে বললাম, মা তুমি এইখানে একটু বসো, আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। তো যাই হোক, মা এখানে বসেছে, আমি গেছি জিনিসগুলো আনতে। আর যখনই নিয়ে এসেছি তখন দেখো আমি না খুশি হয়েই দিচ্ছিলাম, আর মা দেখো শাড়িটা দেখেই কিন্তু মা কান্না করে ফেললো। তো আমি বললাম, মা তোমার হঠাৎ করে কি হলো, তুমি কাঁদছো কেন? মা বলছে, না না তেমন কিছু না, মানে খুশিতে হয় না চোখের জল আসা, সেটাই হচ্ছে, মানে খুশিতে চোখের জল আসছে। মা বারবার বলছিল যে তোকে শাড়ি এখন আনতে হবে না, তুই পুজোর সময় দিস, এখন আমাদের কিছু দিতে হবে না। আমি বললাম না, যখন এসেছো আমি এটা আমার তরফ থেকে দিচ্ছি, তুমি নাও, আমি তোমাকে পুজোর সময় দেবো। তো যাই হোক, মার কান্না দেখে আমারও ভীষণ কষ্ট হচ্ছিল, আমি ভীষণ কষ্ট পেয়েছি। মা কাঁদছে। চোখের সামনে কেউ কাঁদলে সত্যিই কষ্ট হয়, তাই না? তো মাকে দেখে আমারও ভীষণ কষ্ট হচ্ছে। তারপর যাই হোক, আমি মাকে জিজ্ঞেস করলাম, মা তোমার শাড়িটা পছন্দ হয়েছে? মা বললো, হ্যাঁ পছন্দ হয়েছে, তোকে তো আমি মানা করলাম, তুই শাড়িটা কেন আনলি? তো যাই হোক, মার ভীষণ পছন্দ হয়েছে। আমি তো বললামই যে আমি যদি মাকে কোনো কিছু পছন্দ করে দেই অবশ্যই মা সেটা নেয়, মারও ভীষণ পছন্দ হয়। বিগত 10 বছর ধরে আমি মাকে শাড়ি দিচ্ছি, প্রত্যেকবার পুজোর সময় তো দেই, আর যখন বাড়িতে যাই তখনও দেই। মা কিন্তু এই কথাটা সবাইকে বলে যে ওর পছন্দটা ভীষণ ভালো, ও যেটা পছন্দ করে সেটা আমার ভীষণভাবে পছন্দ হয়। আরও একটা কথা, আমি শাড়িটা দিতে মা কেন কাঁদছিল এটাও তোমাদের ক্লিয়ার করে দিলাম, না হলে অনেকে অনেক কোশ্চেন করতে পারে যে আমি হেসে দিচ্ছিলাম মা কেন কাঁদছিল। অনেকেই তো অনেক কথা বলে কমেন্টে। তো যাই হোক, তোমাদের যাতে বুঝতে না অসুবিধা হয় সেটাই ক্লিয়ার করে দিলাম। তো বাবা নিয়ে এসেছে পাঁপড়, এবার সন্ধ্যেবেলায় কিন্তু পাঁপড় খাওয়া হবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বাই।